বিজয় মানে অধিকারের আকাশেতে বুক চিতিয়ে বিশালতার আস্বাদন। বিজয় মানে দৃপ্ত গলায় মায়ের ভাষায় সত্য বলার নিত্য অধিকার। বিজয় মানে দেশ ভেদাভেদ তুচ্ছ করা, আকুল করা সুরের বাঁধন। বিজয় মানে সত্যকামী স্বাধীন মনের অবাধ আঁচল। বিজয় মানে তুমি, আমি, সে মিলিয়ে ঐক্যে গড়া বাংলাদেশ। প্রিয় শ্রোতা বন্ধু, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি বিজয় দিবস উপলক্ষে Bangladesh Betar ঢাকার বিশেষ আয়োজন স্বরচিত কবিতা পাঠের বিশেষ অনুষ্ঠান বিজয়ের পংক্তিমালায়। আজ 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। সবাইকে বিজয় দিবসের প্রাণ ঢালা শুভেচ্ছা। বিজয় দিবস আমাদের গৌরবময় ইতিহাসের এক অমলিন স্মারক। এই দিনে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি লক্ষ লক্ষ বীর সন্তানদের, যারা এদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য অমূল্য আত্মত্যাগ করেছেন। 56,000 বর্গমাইলের এই বাংলাদেশের প্রতিটি ধূলিকণা এইসব বীর শহীদের রক্তে আঁকা। বিজয়ের চেতনার সঙ্গে গভীরভাবে মিশে আছে আমাদের আত্মগৌরব। এই অনুভব আমাদের উদ্দীপিত করে বৈষম্যহীন এক সমৃদ্ধ বাংলাদেশ গড়তে। আজ আমরা বিজয় দিবসের এই শুভ সময়ে একগুচ্ছ স্বরচিত কবিতা শুনব। আজকের এই সুন্দর দিনে স্বরচিত কবিতা নিয়ে এসেছেন কবি আব্দুল হাই শিকদার, কবি হাসান হাফিজ, কবি রেজাউদ্দিন স্টালিন, কবি ডক্টর মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, কবি গোলাম নবী পান্না এবং কবি অদ্বৈত মারুত। প্রথমেই স্বরচিত কবিতা পড়ছেন কবি আব্দুল হাই শিকদার।
বিজয়ের গান। অশ্রু এবং রক্তের নদী এনেছিল সন্দেশ, বিজয়ের গান বিজয় দিবস দৃপ্ত বাংলাদেশ। বিজয়ের গান মাঠে ও গঞ্জে, বিজয়ের গান বক্ষে, সে বিজয় ছিল স্বাধীনতার শোষণ মুক্তি লক্ষ্যে। স্বাধীনতা এসে বরণীয় হল স্মরণীয় যন্ত্রণা, এতটা বছর পরেও উদরে ক্ষুধার বঞ্চনা। এখনো রক্ত এখনো শক্ত দুঃশাসনের কর্ম, সে ভূত তাড়াতে লাল ও সবুজে রাঙাও সকল মর্ম।
বিজয় আমার মুক্ত বাতাস, খোলা জানালার মেঘ, বিজয় আমার টেকনাফ থেকে তেঁতুলিয়া উল্লেখ। বিজয় আসুক সব ঘরে ঘরে, বিজয় সবার বড়, বিজয়কে করো প্রতি ক্ষণে ক্ষণে তীব্র ও খরতর।
প্রিয় সার্বভৌম বাংলাদেশ, আমাদের গৌরব, আমাদের অহংকার। বন্ধুরা, এখন স্বরচিত কবিতা পড়তে আমন্ত্রণ জানাচ্ছি কবি হাসান হাফিজকে।
কবিতার নাম লাল সবুজ। রক্তধারা অবিরল ঝরে ঝরে পতাকার লাল বৃত্ত সম্পূর্ণ করেছে। ওই সূর্যে ফুটেছে সুন্দর আমাদের হৃৎপিণ্ডের উষ্ণতা ও গৌরবের গান। স্বপ্ন আর সম্ভাবনা, শৃঙ্খল ভাঙার স্মৃতি, জয়োল্লাস, উন্নত সুঠাম এই পতাকার সুধাগন্ধ হরিত জমিনে। রক্তাভা ও সবুজের কোমলতা ঐকতান, কোটি কোটি হৃদয়ের আবেগ স্পন্দন। নদী মেখলা এই দেশ, দোয়েলের মিষ্টি শীষ, তুলে ওঠা শাপলা ফুল, ইলিশের ঝলক রূপালী, ভয়ঙ্কর জেদি রাগী বাঘের গর্জন। রক্তস্নাত এই যে পতাকা, 52-র রক্তসিঁড়ি বেয়ে বেয়ে উঠেছে আকাশে, উঠছে দুরন্ত স্পর্ধায়। মাটি আর মাতৃভাষা, মৃত্যু ছোঁয়া লড়াই প্রবল, মানুষের জেদি হাত, স্বপ্ন ভরা চোখ, পতাকার বর্ণচ্ছটা মায়াবী মধুর। পতাকার সূর্য কেন এত বেশি লাল? রক্ত ছাড়া স্বাধীনতা পূর্ণ হয় না বলে।
৯ মাসের রক্তক্ষয়ী সংগ্রামের অনিবার্য ফসল হিসেবে ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর বিজয় অর্জনের মাধ্যমে স্বাধীনতা অর্জন করেছিলাম আমরা। এই স্বাধীনতা আমাদের প্রাণের প্রিয়। প্রিয় বন্ধুরা, চলুন কবি রেজাউদ্দিন স্টালিনের কণ্ঠে শুনে আসি স্বরচিত কবিতা।
এই রক্তস্রোত, রক্ত তরবারি চুইয়ে মাটিতে পড়ছে, চিবুক চুইয়ে করতলে, বুক থেকে ব্রহ্মপুত্রে, মাটি থেকে নক্ষত্রে, লাল কালো নীরব ও নিষ্ঠুর এই রক্তস্রোত পদ্মা মেঘনা যমুনা পেরিয়ে বঙ্গোপসাগরে। কত কাল কত যুগ বহমান রক্তস্রোত প্লাবন ও পলিতে সমৃদ্ধ করবে সংগ্রাম। ঢেউয়ের চূড়ায় রক্ত ফেনায় ফেনায়, এই রক্তস্রোত হৃদয় উত্থিত। দিন ও রাত্রির আবর্তন ভেঙে পদক্ষেপের পেছনে পেছনে ধাবমান। দৃশ্যমান সবুজের করটিতে রক্ত, সূর্যের আলোয় শিরস্ত্রাণের চোখে প্রাণী ও প্রকৃতির শ্রদ্ধাঞ্জলি।
প্রতিরোধ স্বপ্নের পায়ে কেউ তা জানে না। রক্তস্রোত থিতু হয়ে কোথায় দাঁড়াবে, কোন দেশে কোন কালে, কার কান্না দগ্ধ করতলে বর্ণমালায় বিজয়ে।
প্রিয় বন্ধুরা, আপনারা শুনছেন কবিদের স্বকণ্ঠে নিবেদিত কবিতার অনুষ্ঠান বিজয়ের পংক্তিমালা। এবারের কবি ডক্টর মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। স্বরচিত কবিতা পাঠ করবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি ডক্টর মোহাম্মদ মুস্তাফিজুর রহমানকে।
বিজয় দিবস। বিজয় দিবস বারে বারে আসে গেয়ে বিজয়ের গান, রক্ত দিয়ে লিখে গেছে যাহা লক্ষ অমর প্রাণ। পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়েছে এক জাতি, দুয়ারে দুয়ারে সকলে তাহারে নিয়েছে বক্ষপাতি। জীবন বাজি রেখেছিল যারা দেশমুক্তির তরে, তাদেরকে হাজার শ্রদ্ধা জানাই পরম আকুতি ভরে। মুক্তিযোদ্ধা দেশের শ্রেষ্ঠ সন্তান, সবার গর্বের ধন, ওরাই মোদের পরমাত্মীয় কত যে আপন। আজিকে সরি তোমাদের মোরা পরম শ্রদ্ধা ভরে, জীবন বিলিয়ে দিয়েছ তোমরা স্বাধীনতার তরে। ফুলেল শ্রদ্ধা আশিস জানাই সকল শহীদে আজি, বিজয়ের গান প্রাণে প্রাণে আজ উঠেছে আবার বাজি। এসেছে আজকে বিজয় দিবস অমলিন চিরকাল, সেদিনের শিশু আজিকে সবাই ধরেছে দেশের হাল। বিজয় শুভেচ্ছা আজিকে সবাই, ভেদাভেদ যত ভুলি, সুখী হোক সবে করি মোনাজাত, এই হাত দুটি তুলি।
প্রিয় শ্রোতা বন্ধু, আপনারা শুনছেন বিজয় দিবস উপলক্ষে স্বরচিত কবিতা পাঠের বিশেষ অনুষ্ঠান বিজয়ের পংক্তিমালা। এবার আমরা স্বরচিত কবিতা শুনব গোলাম নবী পান্নার কণ্ঠে।
লাল সবুজের জয় পতাকা। আধার ঠেলে সূর্য যখন আলোর ডানা মেলে, পাতায় পাতায় রোদের কুচি ঝলমলিয়ে খেলে, দেয় মুছে দেয় বনের আধার মনের যত কালো, নিসর্গকে লাগে তখন অন্যরকম ভালো। আবছা ধূসর দূরের পাহাড় সবুজ আভায় হাসে, আঁকা বাঁকা ছোট্ট নদী যায় বয়ে তার পাশে। নদীর জলে দুলতে থাকে নীলছে মেঘের ছায়া, হাওয়ায় দোলায় মাঠের ফসল দেয় ছড়িয়ে মায়া। আমার দেশের রূপটি এমন নিত্য টেনে রাখে, বুকের মাঝে ভালোবাসার সবুজ ছবি আঁকে।
লাল সবুজের জয় পতাকা হাওয়ায় যখন দোলে, স্বপ্নে দেখা সুখের আবেশ উদাস করে তোলে।
দেশকে ভালোবাসার মাঝেই বিজয়ের অর্থ লুকিয়ে আছে। স্বরচিত কবিতা পাঠ করতে এবার আসছেন কবি অদ্বৈত মারুত।
আমি যে বিজয়ের কথা বলি, আমি আমাদের বিজয়ের কথা বলি, গেয়ে যাই সেই বিজয়ের গান। এই যে নতুন সূর্য, নতুন ভোর, পল্লবিত বাংলাদেশ। এই বাংলা অহিংস সংবেদী, দুরভি সন্ধিহীন স্নিগ্ধ কমল, বিপুল বিস্ময়ে পৃথিবীর অন্ধকার দূরে ঠেলবার মতোই উজ্জ্বল। আগুনের ফুলকি জড়ো করে অবিরত গায় বিজয়ের গান। এই শিশির, এই দূর্বা ঘাস, পাখির কলতান, নদীর ঢেউ, এই মাটি আমার মা, তার মুখ আজও চির অম্লান। লাল সবুজের এই পতাকা আমার গৌরব, অহংকার, এই পতাকা আমার পরিচয়। আমি বিজয়ের কথা বলি, আমি এই বিজয়ের কথা বলি।
বন্ধুরা, বিজয় দিবস উপলক্ষে আমরা বেশ কিছু উজ্জীবনী কবিতা শুনলাম। বিন্দু বিন্দু স্বপ্নের মিলন মোহনায় আজ বাংলাদেশের বিজয় দিবস। বিশ্বকবির সুধাময় বাংলা, নজরুলের বাংলাদেশ, জীবন আনন্দের রূপসী বাংলা, এই আমাদের বাংলাদেশ। এই দিন থেকেই যেন এই জাতি খুঁজে পেয়েছে তার আপন সত্তাকে। এই সত্তা নিয়ে সে সামনে এগিয়ে যাক, আরও বলিয়ান হোক, আরও উজ্জ্বল হোক এই বাংলাদেশ, এ আমাদের চিরন্তন প্রার্থনা। বন্ধুরা, আজকের অনুষ্ঠানটির সমাপ্তি টানার আগে জানিয়ে দিচ্ছি, অনুষ্ঠানটির গ্রন্থনা ও উপস্থাপনায় ছিলাম আমি মহিউদ্দিন তাহের, শব্দধারণ ও সম্পাদনায় মোহাম্মদ নিজামুদ্দিন, নির্দেশনায় মোহাম্মদ মঈনুদ্দিন, তত্ত্বাবধানে কানিজ কুলসুম, আর বিজয়ের পংক্তিমালা অনুষ্ঠানটি প্রযোজনা করলেন নাদিয়া ফেরদৌস।